আজকে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অপার অনুগ্রহে সম্ভব হয়েছে। আমরা আবারও উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শ অনুসরণের মাধ্যমে দুনিয়াতে শান্তি এবং পরকালীন মুক্তি, তার শানে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্ত, বাংলাদেশ আজকে 54 বছর ইতিহাসে একটা কঠিন ক্রান্তিকালের মধ্যে উপস্থিত হচ্ছে। সামনে আমাদের জন্য একটা সুন্দর সোনালী সময় উপস্থিত হচ্ছে। আমরা যদি আমাদের উপরে অর্পিত দায়িত্ব পালন করি, তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার এই সবুজ বুকেটা আমরা ইসলামের সবুজ পতাকা উড্ডীন করতে পারবো। এখন তো আসলে সরকার পরিবর্তন হয়, রাষ্ট্র ক্ষমতা দখল হয় যুদ্ধের মাধ্যমে নয়, নির্বাচনের মাধ্যমে। আমাদের সামনে একটা ব্যালট যুদ্ধ। বাংলাদেশের ইতিহাসে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন হবে, এই প্রত্যাশায় আমরা আছি। আমরা যদি এই সামনের এই কর্তব্যটুকু সঠিকভাবে পালন করতে পারি, আমরা যে লালিত স্বপ্ন আমরা দেখেছি, আমাদের পূর্বসূরীরা দেখেছেন, যারা তাদের রক্তের মাধ্যমে জমিনের ঋণ শোধ করেছেন, এই জমিনের শহীদদেরকে আমরা চিরদিন স্মরণ করব। যাদের উত্তরাধিকার আমরা বহন করি, সেই একটা সোনালী ইসলামী সমাজ, কোরআনের নেজাম আমরা কায়েম করব, সেই উদ্দেশ্যেই আজকের এই কেন্দ্র কমিটি গঠন। তা আমাদের মাঝে যে মূল্যবান মেহমান আমাদের সামনে আসছেন, ঘাটালের 4.5 লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের আশা আকাঙ্ক্ষার স্থল, যার দিকে তাকিয়েছে এই ঘাটালের মজলুম জনতা, সে মহান পুরুষ টাঙ্গাইল জেলা জামাতের জয়েন্ট সেক্রেটারি এবং টাঙ্গাইল 3 ঘাটাল উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল সাহেব উপস্থিত আছেন। আমরা আজকে ওনার কথা, ওনার মূল্যবান কথা আমরা শ্রবণ করব। আমরা আমাদের কথা দীর্ঘায়িত করব না, আমরা মেহমানকে একটু সুযোগ দেবো আজকে, যেন আমরা ওনার কথা শুনতে পারি। আমি এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি এবং আপনারা যারা আসছেন ধৈর্য ধরে এবং এই প্রোগ্রামের শেষ পর্যন্ত সহযোগিতা করে এই প্রোগ্রামকে সফল করবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী সাগরদিঘি ইউনিয়নের সম্মানিত সংগ্রামী আমিরকে, তিনি কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঘাটাইল উপজেলার সম্মানিত সভাপতি জনাব রকিবুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকের একটি দাওয়াতি প্রোগ্রামে আসার এবং বসার, দু একটি কথা বলার এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। সেই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, জিনার আদর্শ বাস্তবায়নে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি, সেই মহান নেতার প্রতি শ্রদ্ধা ভরে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে এই দাওয়াতি সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী, আমাদের ঘাটাইলের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিশেষ করে পাহাড়ি অঞ্চলের, আমরা বিশ্বাস করি যে পাহাড়ি অঞ্চলে যত ধরনের অধিকারের বঞ্চিত রয়েছে মানুষ, বিশেষ করে পাহাড়ি অঞ্চলের মানুষ হচ্ছে খেটে খাওয়া কৃষক। এই অঞ্চলের মানুষ এই অঞ্চলের অসংখ্য অধিকার থেকে বঞ্চিত। বিশেষ করে এই সাগরদিঘি অঞ্চল, এই পূর্ব ঘাটাইলের মধ্যে বনাঞ্চল বেশি, সেখানে বন ভূমির একটা বিশাল সিন্ডিকেট চলছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল ভাইয়ের মাধ্যমে যদি আল্লাহ তাআলা কবুল করে বিজয় হতে পারে, সাগরদিঘি ইউনিয়ন না শুধু, পুরা ঘাটাইলের মধ্যে যত ধরনের সমস্যা আছে আল্লাহর রহমতে সেগুলা সলভ করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে আজকে এই সাগরদিঘি ৬ নং ওয়ার্ডে যেহেতু বসেছি, আমরা যেহেতু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা এই সাগরদিঘি ওয়ার্ডের কথাই বলবো। কারণ হচ্ছে এই সাগরদিঘি ওয়ার্ডের অসংখ্য মানুষ রয়েছে যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। বিশেষ করে কেস কাবারির মধ্যে মানুষ একটা বিশেষ একটা ইয়ের মধ্যে আছে। আমরা অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল ভাইয়ের কাছে আশা করব যে আমাদের এই আশা আকাঙ্ক্ষা যত ধরনের কথা আছে, আমরা যেন আমাদের এই মনের কথাগুলো আল্লাহ তাআলা যদি বিজয় অর্জন করে আমরা এই বাবুল ভাইয়ের মাধ্যমে এই সাগরদিঘি পুরা ইউনিয়নটাকে আমরা সাজাতে পারি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক। সেই জন্য আমাদের জায়গা থেকে বিশেষ করে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন যে বলেন যে আমার নামাজ, আমার জীবন, আমার মউত, আমার জিন্দেগি সমস্ত কিছু কার জন্য? সমস্ত কিছু যদি আল্লাহ তাআলার জন্য হয়, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দ্বীনি সংগঠন হিসাবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দ্বীনি সংগঠন হিসাবে আমরা দায়িত্বশীলের কাছে সব ধরনের বঞ্চিত অবহেলিত মানুষদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা ৬ নং ওয়ার্ড থেকে যারা জনশক্তি এসেছি, আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা কি হতাশা ভুগতেছেন? এখন তো বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিচ্ছেন। বিজয় দেওয়ার জন্য, বিজয়ের জন্য যত ধরনের সিমটম আছে সেগুলা দেখা যাচ্ছে যে ঢাকা ভার্সিটি, অন্যান্য বাংলাদেশের মধ্যে গুরুত্বপূর্ণ ভার্সিটিগুলা এখন রাজত্ব করতেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরাও চাই এই ঘাটাইল থানাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল ভাইয়ের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শাসন করবে ইনশাআল্লাহ। সেই জন্য সাগরদিঘি ইউনিয়ন থেকে আমরা আমাদের দায়িত্বশীল ভাইদেরকে বলবো, আপনারা হতাশায় না ভুগে, অনেক সংক্ষিপ্ত সময় আমাদের সামনে, আমরা যতটুকু সময় পাবো মানুষদের কাছে ঘরে ঘরে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ঘরে আমরা দাওয়াত পৌঁছে দিব। আসলে মানুষ আমাদের দিকে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে, এই আশা এই প্রত্যাশা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। বিশেষ করে আমি দোয়া চাই আপনাদের কাছে, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এখন আপনাদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলার সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি জনাব হারুনুর রশিদ, তিনি গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকের এই সাগরদিঘি ওয়ার্ড কর্তৃক আয়োজিত নির্বাচনী কমিটি গঠন উপলক্ষে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাগরদিঘি ওয়ার্ডের সম্মানিত আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, টাঙ্গাইল ৩ ঘাটাইল আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ হোসনি মোবারক বাবুল। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলার সংগ্রামী সেক্রেটারি জনাব হুমায়ুন কবির। আজকের প্রোগ্রামের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঘাটাইল উপজেলার সংগ্রামী সভাপতি জনাব হাফেজ রাকিব। উপস্থিত রয়েছেন সাগরদিঘি ইউনিয়নের সম্মানিত আমির, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাগরদিঘি ইউনিয়নের সভাপতি জনাব রাকিব সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে আমরা সুন্দর মতো এই সাগরদিঘির মাটিতে প্রোগ্রাম করতে পেরেছি। যে আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে কৃতজ্ঞতার সহিত প্রকাশ করছি, বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি আমাদের নেতা, প্রিয় নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকল শহীদ ভাইদের কথা স্মরণ করে আমাদের আজকের এই প্রোগ্রামের কথা এভাবে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আমরা এটা প্রত্যাশা করছি, আশা করছি, তার বাস্তব নমুনা আমরা বাংলাদেশে লক্ষ্য করছি। আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যারা প্রোপাগান্ডা চালাচ্ছিল যে ইসলামী ছাত্র শিবির এই বিশ্ববিদ্যালয়ের পরিচালনা করতে পারবে না, যারা এই বিরোধিতা করছিল, আমরা লক্ষ্য করছি এই বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভোটের মাধ্যমে, রেজাল্ট হওয়ার মাধ্যমে যে সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং মানুষ আশান্বিত হয়েছে, আগামী দিনের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেভাবে মানুষ আশান্বিত হয়ে ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করেছে, আমরাও আশা করছি বাংলাদেশের মানুষ এখন ফুঁসে উঠেছে, প্রত্যেকটি মানুষ এখন জানছে আগামী দিনের islam ছাড়া কোনো বিকল্প নাই। আগামী দিন যদি শান্তি পেতে চাই, ইসলামের কোনো বিকল্প নাই। আমরা যদি শান্তি খুঁজে পাই, তাহলে ইসলামের মধ্যে পাওয়া যাবে, কোরআনের মাধ্যমে পাওয়া যাবে। শান্তিপ্রিয় মানুষদেরকে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আমাদের চিন্তা করতে হবে কোন মানুষ দিয়ে শান্তি পাওয়া যায়, কোন মানুষ দিয়ে শোষণ মুক্ত বাংলাদেশ গড়া যায়, দূষণ মুক্ত বাংলাদেশ গড়া যায়, চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়া যায়। একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে যে কোয়ালিটি দরকার, বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটি এমপিদের যাদের প্রার্থী দেওয়া হচ্ছে সকলের মধ্যে সেই গুণগুলো রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আমরা লক্ষ্য করছি আমাদের যে প্রার্থীগুলো হচ্ছে প্রত্যেকটি প্রার্থী হচ্ছে যোগ্য সম্পন্ন, আর এরা হচ্ছে সবাই হচ্ছে নামাজি, কোরআন পড়ুয়া, এবং এই কোরআন পড়ুয়া ব্যক্তিরা তাকওয়াবান মানুষ হওয়ার কারণে এবং আল্লাহ হওয়ার কারণে এদের দ্বারা কখনো চাঁদাবাজি হতে পারে না, এদের দ্বারা দুর্নীতি হতে পারে না। সুতরাং এই ঘাটাইল উপজেলা, এই ঘাটাইলের মানুষের প্রিয় মানুষ হচ্ছে আমাদের বাবুল ভাই, অধ্যক্ষ বাবুল ভাই। আগামী দিনের বাবুল ভাইকে যদি বিজয় করতে চাই, বিজয় করতে পারি, তাহলে আমাদের সাগরদিঘি নয়, গোটা ঘাটাইলের উপজেলার একটি দুর্নীতি বাংলাদেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত ঘাটাইল উপহার দিতে পারবো। এই দুর্নীতি মুক্ত ঘাটাইল উপহার দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আমি আমার 30 সেকেন্ডের কথা বলে বিদায় নিতে চাই। যদি সাগরদিঘির মাটিতে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি দাঁড়িয়ে থাকি, আমাদের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আসুন আমরা এই মাটিতে ইসলামের মাটি, কোরআনের ঘাঁটি এই প্রতিষ্ঠা হোক, এই প্রত্যাশা রেখেই সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।